মন্দির মমতা ব্যানার্জি অক্ষয় তৃতীয়া খুব ভালো দিন, যে জগন্নাথের ইয়ে আজকে আগ্রাতে উদ্বোধন হলো। এখানে পার্টির তরফ থেকে মন্ত্রী এখানে করছে, খুব সুন্দর পরিবেশ। আমি বলবো যেন গোটা বীরভূম জেলায় শান্তি থাকে, শান্তির পরিবেশ থাকে, গোটা ওয়েস্ট বেঙ্গলে শান্তি থাকে, গোটা বিশ্বতে যেন শান্তি থাকে, হানাহানি না থাকে।
দাদা, মুখ্যমন্ত্রী বলেন বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছে দেওয়া।
100 বার যখন মমতা ব্যানার্জি বললেন সব বাড়ি বাড়ি প্রসাদ যাবে, ছবি যাবে, 100 বার যাবে।
বীরভূমে কবে থেকে শুরু হচ্ছে?
সেটা উনি যখন পাঠাবেন তারপর থেকে শুরু হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
রাজ্যবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
রাজ্যবাসীর উদ্দেশ্যে বললাম খুব ভালো চলুক, ভালো দিন চলুক এবং রাজ্যবাসী যেন ভালো থাকে, শান্তি থাকে, কোনো হানাহানি যেন না হয়।
দাদা, কোনো ভোটে প্রভাব পড়বে 26-এর নির্বাচনে আজকে ঘটনা?
এখন তো ভোটের কথা আমি বলতে পারি না। একটা ভালো দিনে আপনাদের মতন কিছু সাংবাদিক যারা আছে, যারা ধর্ম মানেন না, হ্যাঁ, আজকে ধর্মের দিনে আপনি হরাম করে ভোটের কথা তুলে দিলেন। ভোট তো আলাদা জিনিস, একটু পড়াশোনা করুন না বাড়িতে গিয়ে।